প্রতিটা সকাল এখন বৃষ্টি দিয়ে শুরু করছি বন্ধুরা। সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। এই যে দেখো, ঘুম থেকে উঠিয়ে দেখি জানো তো কি ঝড় বৃষ্টি, কি বলবো তোমাদের। ভোর দুইটা থেকে বৃষ্টি শুরু হয়ে যায়। প্রতিটা দিন এখন মানে একঘেয়েমি চলছে। এই বৃষ্টির জন্য আমরা সত্যি সবাই কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছি। প্রতিটা দিন সকাল সকাল বৃষ্টি। আর গতকালকার বৃষ্টিতে দেখো আমি কি করেছিলাম, একটা ফুলের ডাল এই যে এখানটায় লাগিয়েছিলাম, আর যেন ফুল গাছে একটা কলি ছিল, আর আজকে দেখি যে সুন্দর ফুলটা ফুটে গেছে। তো বৃষ্টির দিনে মানে যে কোনো আর কি ফুলের ডাল টাল লাগালে আর কি সুন্দর গাছটা আর কি সুন্দর মানে হয় আর কি। তাই আমাদের এদিকটায় আর কি কয়েকটা ফুলের ডাল লাগিয়েছি। যাই হোক, এই যে দেখো আমাদের উঠোন বাড়ির অবস্থা। কাকি দেখো এদিকে নালা করে দিচ্ছে জল যাওয়ার জন্য। এখন জানো তো নিম্নচাপে বৃষ্টি পড়ছে, মানে উঠোন বাড়ি তো এমনিতেই কাদা, এই বৃষ্টিতে নিম্নচাপের বৃষ্টিতে মানে বেশি কাদা হয়, একদমই হাঁটা যায় না। তবু আমি যে নতুন একটা জুতো কিনেছি, ওইটা কিনাতে না সত্যি কথা বলতে আমি এখন দৌড়ে কাজ করতে পারছি, কোনো রকম অসুবিধা হচ্ছে না। নয়তো আমাদের এখানের মাটি কি বলবো তোমাদের, এত বাজে মাটি মানে বলার ভাষা নেই। কোনো সময় জানো তো আমাদের বাড়িতে সবাই আর কি রাগ হয়ে যায়, শাশুড়ি মা কাকি সবাই আর কি, যে আমাদের ঠাকুর দাদা কেন যে এই জায়গায় মাটি নিল। মানে আমাদের অনেক আগে আর কি অন্য জায়গায় মাটি ছিল, আমি তো জানি না, মানে শাশুড়ি মা বলে আর কি, সবাই বলে আর কি। তো ওই জায়গায় মাটি বিক্রি করে এই জায়গায় আর কি মাটি নিল, কেন যে নিল, এত খারাপ মাটি এখানে। বৃষ্টির দিন হাঁটা চলা করা খুবই কষ্ট হয়ে যায় আমাদের এখানে। যাই হোক চলো এখন রান্নাঘরের দিকে যাই। সকাল দিকে স্নানটা হয়ে গেছে আমার, তো এখানটা দাঁড়িয়ে একটুখানি পরিবেশটা দেখলাম, খুব ভালোই লাগছে অবশ্য দেখতে। আর এদিকে দেখো এই বৃষ্টির দিনে যার ঘরে বাচ্চা আছে মানে খুবই কষ্ট, কি বলবো তোমাদের, এই কষ্টটা আমিও পার করে এসেছি। তো এই যে সকাল সকাল গরম গরম ভাত করে নিয়েছি, আর এদিকে হচ্ছে পাট পাতা। তো সকালে খাওয়ার জন্য এখন করব হচ্ছে পাট পাতা শাক করব, আর থানকুনি পাতা বাটা করব, আর কয়েকটা পটল আছে ভাজা করব সকালে খাওয়ার জন্য। এদিকে দেখো কাকি ওখানে বসে বসে সবজি কাটছে, এঁচোড় কাটছে, মানে যেটা আমরা কাঁঠাল বলি, অনেকে কাঁঠাল এঁচোড় বলে আর কি, আমরা তো পেকে গেলেও কাঁঠাল বলি আর কাঁচা থাকলেও কাঁঠাল বলি। যাই হোক, তো এদিকে হচ্ছে সবজি কাটাকাটি। তার এদিকে দেখো হঠাৎ করে দেখি যে রৌদ্র উঠলো, আর রৌদ্র ওঠা দেখেই আমার মনে তো বেশ একটা আনন্দ লাগছে যে না এখন কিছু কাপড় চাপড় ধোয়া যাবে। দু তিন দিন ধরে যা শুরু করেছে কাপড় চাপড় একদম মানে ধোয়াই যাচ্ছে না, স্নানের কাপড়ও রেখে দিচ্ছি। এই যে দেখো দুদিন ধরে স্নানের কাপড় আর রীতিকারও কিছু কাপড় আছে জানো তো, আর ইচ্ছে করছে যে কাপড় চাপড় ধুয়ে এই যে টিনে মেলে দিই, টিনে দেখলে কি সুন্দর রৌদ্র, তো মনে মনে ইচ্ছে করছে যদি সিঁড়ি থাকতো সত্যি আমি টিনে মেলে দিতাম। তো এই যে কাপড় চাপড় ধোয়ার জন্য একটু গরম জল বসিয়েছি, গরম জল দিয়ে তাড়াতাড়ি করে কাপড় চাপড় আর কি খচলে ধুয়ে দেবো। একটু গরম জল দিলে আর কি তাড়াতাড়ি আর কি ময়লাটা উঠে যাবে।
আকাশটা দেখো একবার পরিষ্কার হচ্ছে, আবার দেখো মেঘে ঢাকা পড়ছে। আর যেন মেঘে যখনই ঢাকছে তখনই না আমার বুকটা কামড় মেরে উঠছে যে আমি এত কাপড় চাপড় এখন ভিজালাম আর এখন আকাশটা এমনটা করছে, মানে বুকে কামড় দিয়ে উঠছে। তারপর আবার দেখলাম যে না আকাশটা পরিষ্কার হচ্ছে, রৌদ্র একবার উঠছে, রৌদ্র একবার কমছে। রৌদ্র থাকতে থাকতে আমার কাপড় চাপড় ধুয়ে মেলতে হবে, এই চিন্তাধারা নিয়ে জানো তো তাড়াতাড়ি কাজ করছিলাম। এদিকে দেখো বাঁশ একটা টাঙিয়ে দিলাম, এখানটা কাপড় ধুয়ে মেলে দিচ্ছি। আর তাড়াতাড়ি করে একটা রশি বের করে এখানটা আর কি টাঙিয়ে কাপড় মেলে দিলাম। তো এখানটা সুন্দর রৌদ্র পড়ছে। আর জানো তাড়াতাড়ি করতে গিয়ে দেখো আমার হাতটাই কেটে গেলো বালতি দিয়ে। বালতিটা ভাঙ্গা ছিল, আর তাড়াতাড়ি করতে গিয়ে হাতটা কেটে গেলো, খুব রক্ত বেরোচ্ছিলো জানো তো। তো প্রথমে বুঝতে পারিনি, তারপরে দেখলাম যে না একটু একটু ব্যথা করছে, তারপর দেখলাম যে না ওহো আমার হাত কেটে গেল। তো কিসের রান্না কিসের বান্না, আগে কাপড় চাপড় ধুয়ে নিই। মনে হচ্ছে জানো তো অনেক দিন পর রৌদ্র দেখলাম চোখে, মানে কী যে একটা আনন্দ লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এত স্পিডে কাজ করছি, মানে কি বলবো আর কি, যে আমার রৌদ্র থাকতে থাকতে কাপড় থেকে আর কি জল ঝরতে হবে, তারপর না হয় ঘরে আর কি ফ্যানের নিচে মেলে দেবো। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না সব কিছুই পড়ে আছে, এদিকে আমি তাড়াতাড়ি কাপড় এসে ধুয়ে নিচ্ছি। তো মার স্নান করা হয়ে গেছে, মা স্নান করে পুজো দিতে চলে গেলো। আর এই যে মার স্নানের কাপড়টা একটু সার্ফের জলে আর কি ভালোভাবে কচলে এসে ধুয়ে এখানটায় মেলে দিচ্ছি আর কি। তো এখানটা দেখি রৌদ্র পড়ছে। তো এখন বাকি আছে ঋতিকার স্নান করা, তো ঋতিকাকে স্নান করবো। গরম জল তো আছে ওর জন্য, তো ওই গরম জল দিয়েই স্নান করাবো। তো আমিও একবার এখন স্নান করবো। তো চলো বন্ধুরা, একবারে তোমাদের সাথে স্নান টান করে পরে আসছি। আর জানি না কখন যে তোমাদের সাথে সামনে এসে কথা বলতে পারবো। স্নান করে এসে তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকলাম। এদিকে দেখো পেঁপেটা বটি করে নিচ্ছি। আর স্নান করতে যাওয়ার আগে আমি ডাল বসিয়ে গেছিলাম, আর ডালের সঙ্গে দিয়েছিলাম তিনটা আলু। তো ডাল আর আলু সেদ্ধ হয়ে গেছে। তো এই যে এখন পেঁপে বটি করছি। সেদিনকার ঋতিকা বাবা না পেঁপে এনেছিল, তো খাবো খাবো বলে না রেখে দিয়েছিলাম, আর দুদিন থাকাতে পেঁপে পুরো পেকে গেছে। আর পেঁপেটাও অনেকটা মিষ্টি ছিল, এক টুকরো আমি মানে খেয়েছিলাম এমনি, আমি আর ঋতিকা। তো এই যে বাকিটা আর কি বটি করে নিচ্ছি। আমার না এইভাবে পেঁপে বটি খেতে ভীষণ ভালো লাগে, একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো। আর এদিকে দেখো আলু সিদ্ধ, আলুটা মাখবো।
বন্ধুরা বাজে এখন কয়টা বাজে তোমাদের দেখাই আমি কয়টা বাজে। এই যে দেখো আটটা বাজতেই চললো আর কি। তো যাই হোক, অনেকক্ষণ পর আসলাম। তোমরা হয়তো ভাবছো যে পুনম তখনকার রান্না করছিল, আলু সিদ্ধ ডাল টাল আর কি, আর এতক্ষণ পর আসলো, ব্যাপারটা কি বলছি তোমাদের। দাঁড়াও যাচ্ছি রান্নাঘর। জানো আজকে দুপুরে ভাত খাওয়া হয়নি আমার, কী যে দিন গেল একটা, আমার কি বলবো তোমাদের। আলাদা নেপে লেখা হে খানে ওয়ালা কা নাম, আজকে হয়তো আমার কপালে দুপুরে ভাত খাওয়াটাই লেখা ছিল না।
দুপুরে রান্না টান্না করার পর ভাবলাম যে ভাত খাবো, তারপর ভাবলাম যে না ও ভিডিওর কাজ আছে করে নি, করে তারপর ভাত ভাত খেয়ে নিলাম, তারপর আলসি লাগে। তো ভয়েস ওভার একটু বাকি ছিল আর কি, দিয়ে দিলাম। তারপর দিদি দিতে আর কি
মারা সবাই খেয়ে নিয়েছিলো। তো ভাবলাম যে ভাত খেতে যাবো এখন, তো এই কথা ভেবে আর কি ঘর থেকে বেরোলাম। তো বেরিয়ে বাইরে দেখলাম জেঠি বসে আছে, কাকি বসে আছে, তো সবাই গল্প করছিল। বাস গল্প শুনলাম, আমিও গল্পতে মগ্ন হয়ে গেলাম। গল্প শুনতে শুনতে নিজেরও নানা রকম কথা, ছোটোবেলায় কেমন ছিলাম, এখন কেমন হয়ে গেছি, এইসব আর কি কথা নিয়ে আর কি প্রায় এক ঘন্টা বসে গল্প করলাম। খিদে কিন্তু পেট জ্বলছে। আবার মনে মনে ভাবছি যে এখনই ভাত খেতে যাব। গল্প করতে করতে বলছি যে এখন ভাত খেতে যাবো আমি, তো এসব বলছিলাম। তো গল্প করতে করতে হঠাৎ করে আসলো মাসি, মামি, ননদ, ননদের জামাই, পিয়া আর কি সবাই আসলো। তারপরে এই যে ওরা আসাতে আর কি তাড়াতাড়ি করে চা করলাম, ওরা সবাইকে দিয়েছি। তারপর ওই তো রাস্তায় গিয়ে আবার গল্প করলাম। তো এসব করতে করতে আজকে আমার দিনটা এভাবে গেল, কি বলবো তোমাদের। তারপর সন্ধ্যা থেকে ছিল না কারেন্ট, যে অন্ধকারে কি ভাত খাবো, একটুখানি বসে একটু ফোন দেখে দেখে খাবো। তো কারেন্টের আশায় বসে থাকতে থাকতে এখন আসলো কারেন্ট। বাজে এখন কটা দেখতেই পারলে। এখন আসলাম রান্নাঘরে, খিদে পেট এত জ্বলছে কি বলবো তোমাদের। তো এখন খাবো ভাত। কি বন্ধুরা, আজকে একটা দিনই গেল, ঘরে থেকেও দেখো কপালে ভাত জুটিনি দুপুরবেলা। এদিকে হচ্ছে ওই যে পেঁপে তরকারি, আর হচ্ছে ডালের সঙ্গে যে আলু শুদ্ধ দিয়েছিলাম, দেখো আলু, আলু তো মনে হয় শুধু মনাই খেয়েছে, কেউ খায়নি। তো ওইদিকে হচ্ছে তিত করলা ভাজা করলাম, পরে তিত করলা ছিল কয়েকটা আর কি, নষ্ট হয়ে গেছে জানো তো, অনেক সবজি কিন্তু নষ্ট হয়েছে। তারপরে এদিকে হচ্ছে ওই যে থানকুনি পাতা বাটা, আর এদিকে হচ্ছে পাশের বাড়ির কাকি একটু তরকারি দিল ওই যে। তো এদিকে হচ্ছে ডাল। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া আজকে। সুন্দর করে থাল সাজিয়ে নিয়ে নিলাম দেখো, আর ছোট্ট থালে নিলাম ভাত। চলো এখন খেয়ে খেয়ে নি ভাত, খুব জোরে খিদে পেয়ে গেছে। আর পাশের বাড়ির কাকিরা দিল হচ্ছে এটা মাশরুমের তরকারি, নাকি ওল, ওল বলে যে ওলের তরকারি।
রান্না পরে করবো, নয়টার দিকে করবো আর কি। তা আমি তো মনে হয় না যে রাতে আর ভাত খাবো, আর খাবো না, আটটা বাজে আর কি, রাতে ভাত খাবো। খেলে একটু আর কি তো শিমলা মির্চের পকোড়া করলে ওইটা খাবো, আর যদি চাল কুমড়োর পকোড়া করি আর কি।
খেয়ে দিয়ে চলে আসলাম বন্ধুরা বড় ঘরে। তো এখন বাজে সাড়ে আটটা, এখন কি করবো, এখন একটুখানি শুয়ে থাকবো। তো নয়টার দিকে আর কি রান্নাঘরে যাব, ভাত রান্না করব আর হচ্ছে শিমলা মাছের পকোড়া। চলো এখন আর কিছু করার নেই, পরে দেখা হচ্ছে আবারও তোমাদের সাথে রান্নাঘরে।
রাতে করলাম এদিকে চাল কুমড়ের ভেষণ দিয়ে আর কি বড়া করলাম। তো ভেবেছিলাম যে শিমলা মির্চ করবো, তারপর ভাবলাম যে না, শিমলা মির্চটা কালকে করব, আজকে এই যে চাল কুমড়োটা করে নিই, ডাল আছে, আলু মাখা আছে, বাস হয়ে যাবে। তো এই যে সবাইকে দিয়ে দিলাম, আমি তো খেয়ে নিয়েছিলাম, আমি আর এখন খাবো না। তো পেট একদম ভর্তি। আর জানো তো ভাত খাওয়ার পর ঘুমিয়েছি, এত ঘুম পেয়েছিল কি বলবো। তারপর হঠাৎ করে ঘুম ভাঙলো, আরে সাড়ে নটা বাজে। তাড়াতাড়ি করে রান্নাঘরে এসে ভাত বসালাম, তারপরে এই যে বড়াটা করলাম। এখন সবাইকে দিয়ে দিলাম ভাত, বাজে এখন রাত দশটা।
তো বন্ধুরা আমাদের সবারই খাওয়া দাওয়া শেষ, আর আমি তো আগেই খেয়ে নিয়েছিলাম, তো আছে বিছানায়। আর এই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান বলে টর্চম্যান, তো চলো এই যে আছি বিছানায়, এখন আর কি, এখন আর ঘুমাবো, কালকে সকালে উঠবো।
জামাটা তেম তেম।
আর ও জামাটা সেম সেম, লাল লাল এই যে। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর tata, bye bye, good night.
টাটা। Tata tata tata.